হরে কৃষ্ণ। আগামী শুক্রবার শ্রী হোলি বা দোল, হোলি কেন বলা হয় বা হোলি কেন পালন করা হয় বা এই হোলি কোথার থেকে শুরু হলো? তো আমরা শাস্ত্রে পাই, আমাদের পৃথিবীর রাজা ছিলেন হিরণ্যকশিপু। সেই হিরণ্যকশিপুর পুত্র ছিল ভক্তরাজ প্রহ্লাদ। প্রহ্লাদ যখন শিক্ষালাভ করতেন সে সময় তার সহপাঠীগণকে বলতেন যে তোমরা সবাই কৃষ্ণ পূজা করো, বিষ্ণু পূজা করো, আমি যেরকম বিষ্ণুর আরাধনা করি তোমরাও আরাধনা করো। প্রহ্লাদের গুরু ষণ্ড অমর্ক শিক্ষা দিতেন অসুরবিদ্যা, কিন্তু প্রহ্লাদ সেটা শিক্ষা নিতেন না। পিতাকে গিয়ে জানাইলেন, অর্থাৎ রাজাকে গিয়ে জানাইলেন যে আপনার ছেলে উল্টা করে, আমি যদি বলি বিষ্ণু শিক্ষা, আমার শিক্ষা গ্রহণ করো, পিতার শিক্ষা গ্রহণ করো, কিন্তু সে বলছে না, বিষ্ণুর শিক্ষা গ্রহণ করো। এবং পিতাকেও উপদেশ করতেন, হে পিতা, এই পৃথিবীর একমাত্র মঙ্গল প্রদাতা হচ্ছেন ভগবান বিষ্ণু, আপনি যদি আপনার মঙ্গল চান তাহলে এই বিষ্ণু আরাধনা করুন। এই বলতে হিরণ্যকশিপু খুব রেগে গেলেন যে যে আমার চিরশত্রু তাকেই নাকি বলছে আরাধনা করতে। হিরণ্যকশিপু তার কর্মচারীগণকে বললে, যাও একে শাস্তি দাও। তো প্রহ্লাদকে শাস্তি দেওয়ার জন্য হিরণ্যকশিপু কী করলেন, একটি কারাগারের ভিতরে ঢুকে দিয়ে তালা মেরে দিয়ে এলেন যাতে প্রহ্লাদ না বেরোতে পারে, আর অনেক সাপ ভিতরে পাঠিয়ে দিলেন যাতে প্রহ্লাদকে কামড় দিয়ে মারে। কিন্তু ভগবান যাকে রক্ষা করে তাকে কেউ মারতে পারে না। ভগবান বিষ্ণুর কথা মতন সর্পগণ চলে, বা তার বড় ভাইয়েরই অবতার হচ্ছে সর্পগণ। তাই সাপগুলো প্রহ্লাদকে মারল না, উল্টার প্রহ্লাদের চতুর্পাশে ফনা ধরে বসে রইল, পাহারা দিল, আগুনের মধ্যে ফেলে দিয়েছে, গরম তেলের মধ্যে ফেলে দিয়েছে, মারতে পারল না। সৈন্যরা কর্মচারীগণ বলছে, হে মহারাজ, এ আপনার পুত্র প্রহ্লাদকে মারা খুব দুষ্কর, আমরা কত চেষ্টা করলাম তাকে মারতে পারলাম না। হিরণ্যকশিপু বলছে, ঠিক আছে, এবার লাস্ট উপায়, একটি মৃত্যুদণ্ড দাও।
এমন সময় হিরণ্যকশিপুর বোন ওখানে উপস্থিত হলো। এই হিরণ্যকশিপুর বোনের নাম হচ্ছে হোলিকা। হোলিকা এসে বলছে, হে দাদা বা হে মহারাজ, আমার কাছে এমন একটি চাদর আছে, সে চাদর যদি আমি পরিধান করি আর আমার শরীরে যদি আগুন ধরিয়ে দেওয়া যায় তাহলে আমি পড়ব পুড়ব না বা আমি মরব না, কিন্তু আমি যাকে নিয়ে আগুনে বসবো সে মরে যাবে। তো হিরণ্যকশিপুর এই আইডিয়াটা খুব ভালো লাগলো যে আমার বোনও মরবে না অথচ শত্রু মরে যাবে। তাই কর্মচারীকে বলছে, যাও একটা সুন্দর করে একটি আগুনের চিতা রেডি করো। একটি আগুনের মানে কাঠ দিয়ে বিশাল বড় একটা চিতা তৈরি করলো, করে হোলিকা আর প্রহ্লাদকে কুলে করে নিয়ে বসলো ওই চিতার মধ্যে। হোলিকা একটা গায়ের মধ্যে চাদর দিয়ে ঢাকা দিল আর প্রহ্লাদকে সামনে বসালো। কিন্তু ভগবানের কৃপায় যখন আগুন ধরে ধরানো হলো কাঠের মধ্যে, ওই হোলিকার চাদরটা খুলে প্রহ্লাদের গায়ে পড়লো আর এমনভাবে আগুন লাগলো, হোলিকা ওখানে পুড়ে ছাই হয়ে গেল আর প্রহ্লাদ রক্ষা পেল। তো ওই হোলিকা দহন, এই হোলিকা দহন করার উদ্দেশ্যে আজ আমরা এই হোলি মহোৎসব করি। কিন্তু মেন হচ্ছে হোলিকা দহন করা। এই হোলিকার শব্দ থেকে হোলি শব্দটি এসে এই এই দিনকে আমরা রং বেরঙের রং নিয়ে আমরা খেলাধুলা করি বা ভগবানের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে আমরা আবির প্রদান করি, হোলি খেলি। এই হোলিকা শব্দ থেকে এই হোলি শব্দটি নিষ্পন্ন হয়েছে। এই জন্য ওদিনকে হোলিকা দহন করতে হয়। যারা যারা হোলিকা দহন করতে চান তারা হোলিকা দহন করতে পারবেন বা করবেন। আর এই হোলির দিনে বেশি রং খেলা করবেন না, গায়ের মধ্যে রং মাখবেন না, মাখলে পরে শরীর অসুস্থ হতে পারে। যাতে আপনাদের শরীর অসুস্থ না হয় সেইভাবে চলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।